আপনি কি জানেন পৃথিবীর অনেক দেশের বর্তমান নাম আসলে আগের মতো ছিল না? কিছু দেশের নাম একবার না, একাধিকবার বদলে গিয়েছে। আর এসব পরিবর্তনের পিছনে লুকিয়ে আছে যুদ্ধ, রাজনীতি কিংবা স্বাধীনতার গল্প। চলুন আজ জেনে নেওয়া যাক এমনই কিছু দেশের নাম বদলের অজানা ইতিহাস। ব্রিটিশ শাসনের সময় দেশটির নাম ছিল সিলন। 1972 সালে ব্রিটিশ প্রভাব সরাতে নাম বদলে রাখা হয় শ্রীলঙ্কা, যার অর্থ উজ্জ্বল ভূমি। বিশ্বব্যাপী পার্সিয়া নামে পরিচিত দেশটি 1935 সালে নিজেকে পরিচয় দেয় ইরান হিসাবে। ইরান শব্দটি এসেছে আর্য জাতির ভূমি থেকে। থাইল্যান্ড একসময় পরিচিত ছিল সিয়াম নামে। 1939 সালে নাম পরিবর্তন করে রাখা হয় থাইল্যান্ড, যার অর্থ স্বাধীনদের দেশ। এই আফ্রিকান দেশটি আগে ছিল রোডিশা, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নাম। স্বাধীনতার পর 1980 সালে নাম রাখা হয় জিম্বাবুয়ে, প্রাচীন সভ্যতা গ্রেট জিম্বাবুয়ের নামে। 1989 সালে সামরিক সরকার বুর্মা নাম বদলে মায়ানমার রাখে, যদিও এখনও অনেক দেশ বুর্মা নামটি ব্যবহার করে। 1971 সালে নাম হয় জাইরে, কিন্তু 1997 সালে নতুন সরকার এসে নাম পাল্টে রাখে Democratic Republic of the Congo. 1975 সালে খেমার রুজ শাসনের সময় নাম হয় ডেমোক্রেটিক কাম্পুচিয়া, পরে আবার পরিবর্তন রাখা হয় কম্বোডিয়া। এই ছিল এমন কিছু দেশের নামের পরিবর্তনের গল্প, যেগুলো হয়তো আপনি আগে জানতেন না। বিশ্ব মানচিত্রের পিছনের এইসব ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, নাম শুধু একটি পরিচয় নয়, এটি একটি জাতির ইতিহাস, সংগ্রাম আর গর্বের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এর মধ্যে কোন দেশের নাম বদলের কাহিনী আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।